সবাই বলে অন্যকে খুশি রাখতে শেখো, কিন্তু কেউ বলে না নিজেকে খুশি রাখা কতটা জরুরি। নিজের ইচ্ছেগুলোকে চেপে রাখতেই শিখেছি সব সময়, আর সেই চাপে একদিন হারিয়ে ফেলি আসল আমিটাকে। তাই এখন শিখছি নিজের মতো করে বাঁচতে, ছোট ছোট খুশিগুলোকে গুরুত্ব দিতে, না চাইলে না বলতে, আর নিজের মন যা চায় তাতেই হাসতে। কারণ দিন শেষে যদি নিজেকে ভালো না রাখি তাহলে কেউ পারবে না সত্যিকারের ভালোবাসা দিতে। নিজের মতো করে বাঁচাটাই আসল মুক্তি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদেই আছেন। আমার আজকের ভিডিওটি সকালবেলার নাস্তার পর্ব থেকেই শুরু করেছি। অনেকদিন পরে আজকে একটু পরিপূর্ণভাবে নাস্তা তৈরি করছি, আর তার কারণ হচ্ছে আপনারা তো জানেন বেশ অনেক দিন পর্যন্ত আমার মেয়েটা ভীষণ অসুস্থ, সেই সাথে আমি নিজেও অনেক অসুস্থ। তো তার মাঝেও আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত কাজগুলোই কিন্তু করে নিতে হচ্ছে। হয়তোবা ওই যে বেঁচে থাকার জন্য যেভাবে করা প্রয়োজন ততটুকু করতেই হচ্ছে। তো আজকে ভাবলাম একটু নাস্তা রেডি করে নিই। সকালবেলা উঠে কিন্তু রুটি ভাজি এগুলো করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। তাছাড়া মেয়েটা যেহেতু অসুস্থ আর ও কি খাবে সেটার দিকে কিন্তু একটু বেশি নজর দিতে হয়। তো অনেকদিন পর যেহেতু নাস্তা রেডি করছি, ভাবলাম হয়তো বা ও কিছুটা খেতে পারে। তো সেই চিন্তা ভাবনা করে আজকে সকাল সকাল রুটি আর হচ্ছে ভাজি করেই নিচ্ছি, আর সেই সাথে ডিম পোস্ট করে নিব। তো প্রথমে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এরপর হচ্ছে আটাটা মেখে নিয়েছি, যদিও সেটা অফ ক্যামেরায় করেছি। আর এরপর একটা একটা করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর একটু তাড়াতাড়ি করেই করছিলাম, কারণ বেশ কয়েকদিন পর্যন্ত আপনাদের ভাইয়া আবার সকালবেলা বাসায় নাস্তাটা করেই যায়, কারণ তার একটু ডিউটি শিফটটা চেঞ্জ হয়েছে, তো সে কারণে সে একটু অফিসে লেট করে যাচ্ছে।
তো সে কারণে বাসায় নাস্তা যেহেতু করে, তাই নাস্তাটা সকালবেলা একটু তাড়াতাড়ি বানানোর চেষ্টা করছি। তো ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন হচ্ছে এক এক করে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া আছে ছাদ বাগানে, তো আমিও আসলে অপেক্ষা করছিলাম কখন আমি নাস্তাটা রেডি করে তারপর একটু ছাদ বাগানে যাব। সে ছাদ বাগানে আসলে অনেক কাজ করছে, যেহেতু আমাদের ছাদ বাগানটা নতুন করে সাজানো হচ্ছে, তাই আসলে অনেক কাজ। প্রতিদিনই আমরা কিছু না কিছু ছাদের জন্য নতুন করে কেনাকাটা করছি, তো সেগুলো আসলে সাজাতে গেলে অনেকটা সময় লাগে। আর আপনাদের ভাইয়া তো তেমন একটা সময় দিতে পারে না, যেহেতু সে সরকারি জব করে, তার সারাদিনই অফিসে থাকতে হয়, সেই সকাল থেকে রাত অবধি। আর আমিও যতটা সময় দেবো সেটাও পারছি না, কারণ আমি নিজে অসুস্থ। আর ছাদের এত ভারী ভারী গাছগুলো আমার পক্ষে লাগানো বা মাটি মেশানো এগুলো আসলে সম্ভব না, আমি একা একা পারছি না, আর মেয়েটাও অসুস্থ, সে কারণে আপনাদের ভাইয়াই আসলে বেশি করে থাকে। তো আমি সকালবেলা ভাবলাম যে না, তাড়াতাড়ি নাস্তাটা রেডি করি, এক কথায় কিচেনের সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ছাদে যাব। কিন্তু আমার এদিকে কাজ করতে করতে এত সময় লেগে যাচ্ছে। আর কিচেনে কাজ করতে আসলে আমরা তো আর আসলে একটা কাজ করি না, এই যে নাস্তার পাশাপাশি আমি অন্যান্য টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করে ফেলি, যেন পরবর্তীতে এই কাজগুলো করার জন্য একটা টাইম ওয়েস্ট না করতে হয়। আসলে এই ছোট ছোট বুদ্ধিগুলো করে কাজ না করলে তো আসলে এই সময়টা আমরা বের করতে পারবো না। আর একটা কাজ নিয়ে আসলে কখনোই পড়ে থাকি না, চেষ্টা করি যখন যেখানে কাজ করছি পাশাপাশি যতগুলো কাজ আছে সেগুলো যেন করে ফেলতে পারি। আর একটা কাজের পাশাপাশি যেন আর কিচেনের অন্যান্য কাজগুলো করে নেওয়া যায়, বা বাসায় যে কাজটা করতে পারবো সেটা যেন করে নিই। তো আমার রুটিগুলো বানানো হয়ে গেছে, আর এই দিক থেকে আলু ভাজিটাও হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে আলুটা ভাজি করে নিয়েছি। আর এখন হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। সময় বাঁচাতে আজকে একসঙ্গে সবগুলো ডিম ভেজে নিব। অনেক শখ করে এই ফ্রাই প্যানটা কিনেছিলাম, কিন্তু এটা ঢাকনা না থাকায় খুব একটা ব্যবহার করতে পারছি না। শুধু ডিম পোস্ট করার ক্ষেত্রে এটা বেশি কাজে আসে, কিন্তু পিঠা বা কেক তৈরি করতে গেলে ঢাকনা ছাড়া তো হয় না। তো সে কারণে খুব একটা কিন্তু ব্যবহার করা হয় না, মাঝে মাঝে চেষ্টা করি তারপরও একটু ব্যবহার করতে। তো আজকে ভাবলাম যে না, এটা ফেলে রেখে তো লাভ নেই, এটা দিয়ে যেহেতু একসঙ্গে তিনটা ডিম পোস্ট করা হয়ে যাচ্ছে, এতে করে কিন্তু আমার গ্যাসেরও একটা সাশ্রয় হচ্ছে আর আমার টাইমটাও কিন্তু ওয়েস্ট হচ্ছে না। তো এই সুবিধাটা হয়েছে শুধুমাত্র এই ফ্রাই প্যানটার কারণে। তো অবশেষে বুঝলাম যে শুধুমাত্র একটা কাজই আমার লাগলো, যে একসঙ্গে আমি তিনটা ডিমই পোস্ট করে নিয়েছি। তো এই মুহূর্তে ছেলেটা যেহেতু বাসায় নেই, কারণ ও কোচিংয়ে চলে গেছে সকালবেলা উঠে, তো আমাদের তিনজনের জন্য আসলে নাস্তা রেডি করে নিয়েছি। তো এরপর আমি নাস্তা রেডি করে আপনাদের ভাইয়াকে ডাকছিলাম, সে বললো হাতের কাজ শেষ করে তারপরে হচ্ছে আসবে নাস্তা করতে। তো আমি এর মধ্যে ছাদে কিন্তু চলে এসেছি, এই যে ছাদে আপনাদের ভাইয়া কাজ করছিল সেটা একটু দেখার জন্য।
তো এই মরিচ গাছগুলো আমি হচ্ছে গতকালকে দিয়াবাড়ি থেকে এনেছিলাম। তো এর মধ্যে দিয়াবাড়ি থেকে অনেক গাছই এনেছি যেগুলো আসলে ভিডিও করা হয়নি আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না। অনেক কিছুই কেনাকাটা হয় বা অনেক দিকে যাওয়া হয়, কিন্তু সব সময় ভিডিও করার মতো ওরকম মন মানসিকতা বা ইচ্ছে থাকে না, তাই হয়তো অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এই গাছগুলো কিন্তু নতুন করে লাগিয়েছি। এটা হচ্ছে আপেল গাছ। তো এটা হচ্ছে বড় সাইজের একটা প্লাস্টিকের ড্রাম। তো এই ড্রামগুলো আমরা কারওয়ান বাজার থেকে আনি। এক কথায় গাছ লাগানোর মোটামুটি সব ড্রামগুলোই আমরা কারওয়ান বাজার থেকে এনেছি। তো আমি আবার মাটিগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন পানিটা উপর থেকে শুকিয়ে যায়। গাছে অতিরিক্ত পানি থাকা যেমন ভালো না, আবার পানি শুকিয়ে গেলেও গাছের জন্য কিন্তু অনেক ক্ষতিকারক। তো গাছ তো শখের বিষয়ে আমরা লাগিয়েছি, বাগান করেছি। তো কতটা যত্ন নিতে পারবো আল্লাহ পাকই ভালো জানে, কারণ মাঝে মাঝে এমন অবস্থা হয় এত অসুস্থ হয়ে পড়ি। আর গাছের কিন্তু অনেক বেশি পরিচর্যা লাগে, পরিচর্যা ছাড়া গাছে কখনোই ঠিকঠাক ফুল ফল কিছুই পাওয়া যায় না। তো আমি তো আলহামদুলিল্লাহ অনেক লাউ গাছ, সবজি গাছও লাগিয়েছি, যদিও আজকের ভিডিওতে সেটা শেয়ার করতে পারিনি, কারণ ছাদের মাঝখানে বসে আপনাদের ভাইয়া কাজ করছিল। আর আমার ছাদটা যেহেতু লম্বা আর একটু চিকন, তো আপনাদের ভাইয়া যেহেতু মাঝখানে বসে কাজ করছে সেজন্য আর তাকে ওভারটেক করে ওই পাশে যাইনি। তাছাড়া ছাদের অনেকটা জায়গা জুড়ে মাটি আর হচ্ছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এগুলো শুকোতে দিয়েছি, যেন পানিটা একটু ঝরঝরে হয়ে যায়, মাটিগুলো বা কোকোপিটগুলো পানিগুলো শুকিয়ে যায়। এতে করে গাছ লাগালে অনেক বেশি ভালো হয়, সার টার খুব ভালোভাবে মিক্স করা যায়। তো এই কারণেই আসলে হচ্ছে আমরা সব ছাদের মধ্যেই মাটিগুলো শুকাতে দিয়েছি। হয়তোবা দু একদিন পরে সেগুলো সরিয়ে ফেলবো, কারণ অনেক নতুন গাছ আবার লাগাতে হবে। তো ইনশাআল্লাহ ছাদ বাগানটা পুরোপুরি সাজানো হয়ে গেলে তো সম্পূর্ণরূপে আপনারা প্রতিদিনই আপডেট কিছু না কিছু পাবেন। তো আমি আবার তাড়াতাড়ি করে কিচেনে চলে এলাম, কারণ কিচেনের কাজ যদি বাকি থাকে তাহলে দেখবেন মাথায় আর কোনো কাজ করে না। কারণ আমার কাছে মনে হয় প্লেট বাটি ক্লিন করা বা কিচেনের কাটাকুটি পরিষ্কার করা এগুলো হচ্ছে মেইন একটা কাজ, প্রতিদিনের কাজের অংশের মধ্যে এটা তো থাকবেই। তো সেই কারণে এই কাজগুলো যতক্ষণ না করতে পারছি ততক্ষণ কিন্তু স্বস্তি পাওয়া যায় না। আর আমার বাসার সমস্ত কাজ যেহেতু আমি একাই করি, তাই আমাকে আসলে একটু বুদ্ধি করে কাজগুলো করতে হয়। কোনো সময় অপচয় করা যাবে না। আর যখন কাজগুলো করি তখন চেষ্টা করি একসঙ্গে অনেক কাজ করে নেওয়ার জন্য। তো আমি আসলে এখন প্লেট বাটিগুলো ক্লিন করে নিয়ে এরপর এক এক করে কিচেনের সমস্ত জিনিসপত্রগুলো একটু মুছে নিচ্ছি, কারণ কিচেনে যত জিনিসপত্রই রাখি না কেন সেটা কিন্তু নোংরা হবেই। আর এখন তো আমরা কিচেনের সৌন্দর্য বর্ধন করার জন্য আরও অনেক বেশি ফুল গাছ, লতা পাতা এগুলো রাখি। এগুলোতে হয়তো সৌন্দর্য বাড়ে, এটা সত্যি, আমার তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু এটার সাথে সাথে কাজের পরিমাণও কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তাই চেষ্টা করি সবসময় কিভাবে একটু বুদ্ধি করে বা কোন কাজটা কখন করে নিলে আমার কিচেনটা পরিষ্কার থাকবে বা কাজগুলো কমপ্লিট হয়ে যাবে সেটা কিন্তু করে নেওয়ার জন্য। আর সকালবেলা উঠে এই যে বললাম, প্রথম কাজ হচ্ছে আমার কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
আর কিচেনটা গুছিয়ে নিতে পারলে আমার মনে হয় আমার বাসার অর্ধেকটা কাজ আমি গুছিয়ে নিতে পেরেছি। তো আজকেও সকালবেলা উঠে এই যে নাস্তার পরে আমি কিচেনটা থেকেই শুরু করেছি। কিচেনের যাবতীয় যত জায়গা ছিল সব কিছুতে একটু হাত বুলিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রতিদিন এই রুটিন মেনেই কিন্তু আমি কাজগুলো করে থাকি। কিচেন পরিষ্কার করে রাখার জন্য প্রতিদিন চেষ্টা করবেন একবার হলেও এভাবে একটু মুছে পরিষ্কার করে রাখতে, তাহলে দেখবেন কখনোই কিন্তু অতিরিক্ত কোনো ময়লা জমবে না বা ডিপ ক্লিন করতে হবে না। আর রান্না করতে আসলেও আলাদা একটা ভালো লাগা কাজ করবে। পরিষ্কার কিচেনে রান্না করতেই অন্যরকম একটা শান্তি ফিল করা যায়। তো কথা বলতে বলতে আমি কাজ করে নিচ্ছি, আর সেই সঙ্গে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার যে সকল আপু এবং ভাইয়ারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। আর আমার যে সকল ভাইয়া এবং আপুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গেই আছেন, তাদেরকেও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে পুরো কিচেন এরিয়াটাই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এখন নিজের কাছে অনেকটা ফ্রেশ লাগছে, কারণ সুন্দর ঝকঝকে কিচেন মানে একদম ফুরফুরে মন, আর কাজ করতেও অনেকটা প্রশান্তি লাগে। তো এরপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। আজকে রান্না করতে করতে অন্যান্য কাজগুলো করে নিব, তবে আজকে আর আপনাদের সঙ্গে রান্নার পর্বটা শেয়ার করব না। সব সময় তো আমি আমার ভিডিওর মধ্যে রান্নার পর্বটি শেয়ার করি, তবে আজকে আর সেটা করছি না। তো এখানে হচ্ছে আমি লাউ শাক নিয়েছি, লাউ শাক আর আলু দিয়ে হচ্ছে রান্না করব। এটাকে আমাদের দেশে বলা হয় যে একসাথে করে ভেঙে আর কি ঘন্টারের মতো করে রান্না করে, জানি না আপনাদের দেশে কি বলে। তো যাই হোক, আমি এখন হচ্ছে লাউ শাক আর আলুটা একসঙ্গে করে সেদ্ধ করে নিব। সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিব আর হচ্ছে লবণ, আর অন্য চুলায় ভাত বসিয়ে দিব। আর এই দুটো বসিয়ে রেখে আমি অন্যান্য কাজগুলো করতে চলে যাব। তবে আজকে আর খুব আহামরি কিছু রান্নাও করব না, সব সময় তো মাছ মাংসের মধ্যেই থাকি। আজকে ভেবেছি একটু অন্য ধরনের রেসিপি করব, যেহেতু মেয়েটাও অসুস্থ, জ্বর, আর আমাদের বাসার সবারই মোটামুটি জ্বর জ্বর একটা ভাব, আর জ্বরের মধ্যে দেখবেন মাছ মাংস খেতে এমনিতেও ভালো লাগে না। তাই আমি হচ্ছে আজকে একটু ভর্তার আইটেম করব। তো সেটার আজকে ভিডিও আকারে ধারণ করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাছাড়া সব সময় তো রান্নার ভিডিও শেয়ার করি, আজকে না হয় নাই বা করলাম। তো এই যে আমি এখানে শাকটা বসিয়ে দিয়েও কিন্তু একের পর এক কাজ করেই যাচ্ছি, কিচেনটা কিভাবে গুছিয়ে রাখছি। তো এখানে হচ্ছে গতকালকে ধুয়ে রাখা শুকনো চামিচগুলো, যেগুলো আমি সকালবেলা উঠিয়ে আলাদা করে সরিয়ে রেখেছি, সেগুলোকে এখন জায়গা মতো রেখে দিলাম।
তো একটু বুদ্ধি আর ধৈর্য ধরে কাজ করলে দেখবেন সব কিছুই কিন্তু সুন্দর আর পরিপাটিভাবে করা যায়। আর নিজের সংসার বলে কথা, তাই সংসারটা সাজিয়ে রাখতে হবে নিজেকে। প্রতিদিন আমাদের কিছু না কিছু কাজ করতে হয়, তবে এটাও সম্ভব না যে আমরা প্রতিদিন সম্পূর্ণ বাসাটাকে ক্লিন করব, কারণ সর্বোপরি আমরাও তো মানুষ। তাই একদিনে না পারে একটু বুদ্ধি করে আস্তে আস্তে একদিন পর পর এক একটা করে রুম পরিষ্কার করে নিব। তো আজকে হচ্ছে আমি ডাইনিং এরিয়াটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যদিও ডাইনিং টেবিল সব কিছু পরিষ্কার আছে। আমি হচ্ছে এখানে এই যে আমার কিচেনের রানিটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এটার উপরে প্রচুর পরিমাণ ধুলা পড়ে, তো সেই ধুলাটাকে একটু আলতোভাবে ঝেড়ে নিচ্ছি। আর এই যে ওয়ালে যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর ময়লা ধরে সমস্ত টাইলসই, এগুলো কিন্তু প্রতিদিন পরিষ্কার করতে হয়, তা না হলে কিন্তু টাইলসের গায়ে একদম ময়লা ধরে বসে যাবে। শখের বশে তো আমরা অনেক কিছু দিয়ে আমাদের বাসাটাকে সাজানোর চেষ্টা করি। যত বেশি জিনিসপত্র আমরা আমাদের বাসায় রাখবো তত বেশি কিন্তু আমাদের কাজের পরিমাণ বেড়ে যায়। মাঝে মাঝে তো এমন অবস্থা হয় যে আমার বাসায় এত কাজ একা হাতে কিভাবে করব সেটা আসলে বুঝতেই পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, যদিও সেটা অফ ক্যামেরায় করেছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন হচ্ছে এই যে চুলায় রান্না বসিয়ে এসে বাকি কাজগুলো করে নিচ্ছি। এখন হচ্ছে কাপড় চোপড়গুলো ক্লিন হয়ে গেছে, সেগুলোকে বেলকনিতে নেড়ে দিলাম। এটা হয়তো বা দুই এক ঘন্টা পরে শুকিয়ে যাবে। ওয়াশিং মেশিনে কাপড় চোপড় শুকাতে খুব একটা সময় লাগে না, যেহেতু সেটার আশি পার্সেন্ট পানি শুকনো থাকে। তো এরপর হচ্ছে আমি ডাইনিং রুমটার যে ঝুলগুলো পড়েছে সেগুলোকে ঝেড়ে নিচ্ছি। আমার এই জায়গাটায় এত পরিমাণে ঝুল পড়ে যেটা বলে বোঝাতে পারবো না। আজকের বিষয়টাই বলি, এই যে ঝুলটা আমি ঝেড়ে নিচ্ছিলাম তার ঠিক দুই থেকে আড়াই ঘন্টা হবে আমার বুয়া এসেছিল ঘরটা পরিষ্কার করার জন্য, মানে মুছে দিতে। তখন আসছে, এসে দেখি আবারও মাকড়সায় ঝুলটা তৈরি করে ফেলেছে। মানে এমন হলে যে কি অবস্থা হবে আমি আসলে বুঝি না কেন মাকড়সাটা এখানেই শুধু প্রতিদিন বাসা করে। তো এই যে দেখেন, এরপর কিন্তু আমি বাসার সমস্ত কাজ সেরে আমি আজকের দুপুরে রান্নাটা করে ফেলেছি। আজকে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা করেছি, সেই সাথে সিম ভর্তা করেছি, বরবটি ভর্তা করেছি, আর এই যে আলু দিয়ে শাকটা ভাজি করেছিলাম, আর সঙ্গে ছিল পাতলা ডাল। আর খাবারের সময় আমরা ডিমটা অবশ্যই ভেজে নিব। তো এটা ছিল আজকে আমাদের রান্নার আয়োজন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন নাম আমাদের ভালো লাগে না। দাদা সঠিক উত্তর ছিল বদনাম। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে নিগার আফরোজ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন কোন জিনিস শুকনো নয় আবার ভেজাও নয়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।